ওং নমঃ শিবায়। সকল শ্রোতা বন্ধুকে প্রণাম। সোমবারের এই দিনটি মহাদেব শিবকে নিবেদন করা। এই দিনে উপবাস ও পূজা করলে ভোলানাথ খুব দ্রুত সন্তুষ্ট হন। তার করুণায় মানুষের জীবনের দুঃখ, কষ্ট, দারিদ্র্য, সমস্যা, পারিবারিক অশান্তি সব দূর হয়ে যায়। সোমবারের ব্রত শিবের অত্যন্ত প্রিয় ব্রতগুলোর একটি। যে ভক্ত ভক্তিভরে উপবাস রাখে, শিব তার সমস্ত মনোবাসনা পূর্ণ করেন। তার উপাসনায় মন স্থির হয়, ভয়, নেতিবাচকতা দূর হয়। অবিবাহিতা মেয়েরা শুভ জীবনসঙ্গীর জন্য এই ব্রত করে। বিবাহিত নারীরা দাম্পত্য শান্তি, সন্তানের কল্যাণ ও পরিবারের সমৃদ্ধির জন্য সোমবারের ব্রত পালন করেন। মহাদেবকে বলা হয় ভোলানাথ। তিনি ভক্তের মনে থাকা ভক্তি দেখেন, দোষ নয়। ব্রত, পূজা ও কাহিনী শোনা মানুষের জীবনে আশীর্বাদের নতুন দরজা খুলে দেয়। প্রিয় সাথীরা, কাহিনী শেষ পর্যন্ত শুনুন, কারণ এই সোমবার ব্রতই আপনার জীবনের দশা ও দিশা দুটোই বদলে দিতে পারে। যে ভক্ত ব্রতের কৃপা চান, তিনি মন্তব্যে লিখে দিন ওং নমঃ শিবায়। এবার শুরু করছি সোমবার ব্রতের এই দিব্য ব্রত কথা। খুব প্রাচীনকালের কথা, এতটাই প্রাচীন যে গ্রামের ধুলোবালু মাখা সরু পথটাও মনে করত এ পথ দিয়ে সময় নিজেই হেঁটে গেছে। সেই গ্রামের একদম প্রান্তে ছিল একটি ভাঙাচোরা কুঁড়েঘর, যা ছিল এক মায়ের স্মৃতির শেষ চিহ্ন। সেই গ্রামেই ছিল ৮ বছরের একটি মেয়ে, তার নাম গৌরী। নামের মতো সে যতটা কোমল, তার জীবন ছিল তার উল্টো, অতি কঠোর। সে ছিল সম্পূর্ণ অভাগিনী অনাথ। নিয়তি যেন তার জীবনে নির্মম প্রতিশোধ নিতে নেমেছিল। মাত্র ১ বছর আগে ভয়াবহ মহামারীতে গৌরীর মা বাবা দুজনেই অকল্পনীয় যন্ত্রণায় প্রাণ হারান। এক রাতের মধ্যেই গৌরীর পৃথিবী শ্মশানে পরিণত হয়। গৌরী নিজের চোখের সামনে দেখেছিল বাবা শেষ নিঃশ্বাস নিচ্ছেন, মা তার কোলে নিস্তব্ধ হয়ে যাচ্ছেন।
৮ বছরের একটি শিশুর মনে যে দহন, যে বেদনার স্রোত উঠেছিল, তাকে ভাষায় প্রকাশ করা প্রায় অসম্ভব। এ এমন যন্ত্রণা যা কেউ ভাগ করে নিতে পারে না, যা কেবল নিজের বুকেই পুড়িয়ে নিতে হয়। গৌরী রাতে কাঁদত, আকুল হয়ে বলত, মা, তুমি আমাকে ছেড়ে গেলে কেন? কিন্তু তার আর্তি শোনার মতো কেউ ছিল না।
গ্রামের লোকেরা প্রথম 2 দিন একটু দয়া দেখালেও সে দয়া ক্ষণিকেরই ছিল। কারো ঘরে আরও একটি ক্ষুধার্ত মুখের ভার তারা নিতে চাইল না, বিশেষ করে তখন যখন সেই মুখের আর কোনো অভিভাবক নেই। গৌরীকে শুরু করতে হল বাড়ি বাড়ি ঘোরা জীবন। তার দিন শুরু হতো ভোরের আলোয় আর শেষ হতো গভীর রাতের অন্ধকারে। কখনো ব্যবহৃত থালা ধোয়া, কখনো উঠোন ঝাড়া, কখনো কারো বেচে দেওয়া বাসি খাবারের জন্য ঘণ্টার পর ঘণ্টা হাত জোড় করে দাঁড়িয়ে থাকা, এই ছিল তার প্রতিদিনের বাস্তবতা। মানুষের মন কি সত্যিই এত কঠোর হতে পারে? হ্যাঁ, যখন ক্ষুধা জ্বলে ওঠে, সহানুভূতি অনেক সময় ছাইয়ের নিচে চাপা পড়ে যায়। গৌরীর শরীর ছিল ছোট, কিন্তু ভাগ্যের দেওয়া বোঝা ছিল অসহনীয় ভারী। অভাগিনী, পাপের জাত, এমন সব শব্দ যেন শঙ্খনাদের মতো গর্জে উঠত গৌরীর কানে। প্রায়ই তাকে অপমান করা হতো। কেউ ধাক্কা মেরে বের করে দিত, কেউ মিথ্যে অপবাদ দিয়ে শাস্তি দিত। তার ছোট্ট হৃদয়টা যন্ত্রণায় পরিপূর্ণ ছিল, তবুও সে কাউকে নিজের দুঃখ বলার সাহস পেত না। কে শুনবে, কে বিশ্বাস করবে?
তার একমাত্র সবচেয়ে বড় ইচ্ছে কী ছিল? আমারও যদি একটা আদর ভরা পরিবার থাকত। মায়ের উষ্ণ কোলের গন্ধ তার মনে পড়ত, বাবার শক্ত হাতে স্পর্শ মনে পড়ত। মনে হতো এই অপার পৃথিবীতে বোধহয় সেই একমাত্র মানুষ যার কোনো আশ্রয় নেই। এই একাকিত্বের অনুভূতি, এই ঘন অন্ধকার প্রতি মুহূর্তে তার আত্মাকে ছেড়ে ফেলত। নিয়তির এই নিষ্ঠুর খেলাই বা কি? একটি নিষ্পাপ ছোট্ট মেয়েকে এমন অসহনীয় দুঃখের বোঝা কি স্বাভাবিক মানুষের পক্ষে সহ্য করা সম্ভব? গৌরীর পক্ষে তা ছিল অসম্ভব। তবুও সে এক ধরনের তপস্যা শুরু করল। না সে বন জঙ্গলে গিয়ে বসেনি, না সে অন্ন জল ত্যাগ করেছে। তার তপস্যা ছিল জীবনকে টেনে নিয়ে চলা ও তবুও ভরসা না হারানো। গ্রামের মাঝখানেই ছিল একটি প্রাচীন শিব মন্দির, শত শত বছরের জলাধারায় পবিত্র শিবলিঙ্গ। শৈশব থেকে গৌরী তার দাদির কাছে গল্প শুনত। শিব, আশুতোষ, ভোলানাথ, যিনি ভক্তের দুঃখ মুহূর্তে দূর করে দেন, যিনি কিছু না নিয়েও সবার আশ্রয়। মানুষ যখন তার পাশ থেকে মুখ ফিরিয়ে নিল, যখন পৃথিবী তার প্রতি পাথরের মতো কঠোর হল, তখনই তার মনে পড়ল সেই একমাত্র ভরসার কথা, ভোলানাথের।
সোমবার গৌরীর জীবনে সপ্তাহের সবচেয়ে পবিত্র দিন। সপ্তাহ জুড়ে যে সামান্য শস্য বা মুদ্রা সে সঞ্চয় করতে পারত, তা সে আলাদা করে রাখত। বেশিরভাগ সময় সে তার কাছে কিছু থাকত না। কিন্তু ভক্তির তো দ্রব্য লাগে না, লাগে ভাব। ভোরের আলো ফুটতেই গৌরী উঠে পড়ত, হাত পা জলে ধুয়ে নিত। তার কাছে দুধ ছিল না, ফল ছিল না, ফুলও ছিল না। তাহলে কি ছিল? কেবল কয়েকটি চালদানা আর একটু বিশুদ্ধ জল। যে বাড়িতে কাজ করত সেখানকার বেঁচে যাওয়া চালের দানা সে তার ছেঁড়া ওড়নার কোণে বেঁধে নিত। তারপর কুয়ো থেকে এক লোটা ভর্তি জল আনত।
মন্দিরে ঢুকতেই দেখত পণ্ডিত, ধনী লোকেরা সোনার পাত্র, রূপোর থালা, গঙ্গা জল, দুধ সব নিয়ে সাজিয়ে গুজিয়ে পূজা করছে। গৌরী ভয়ে কোণে দাঁড়িয়ে থাকত, যেন কেউ আবার বকাঝকা না করে। ভিড় কমে এলে তবেই তার পালা আসত। তার ছোট্ট দুহাতে ধরা সেই সামান্য জল আর কিছু চালদানা, কিন্তু তার কাছে মনে হতো যেন সে হাতে ধরে আছে হিমালয়ের ভার আর অমৃতের কলস। গৌরী হাত দিয়ে প্রথমে শিবলিঙ্গে জল অর্পণ করত, মনে মনে উচ্চারণ করত ওম নমঃ শিবায়। তারপর আস্তে করে চালের দানাগুলো শিবলিঙ্গের ওপর সমর্পণ করত। প্রতি সোমবার, হ্যাঁ, প্রতি সোমবার সে চোখ বন্ধ করে সেই জল অর্পণ করত এবং হৃদয়ের গভীরে জমে থাকা সমস্ত কষ্ট নীরবে শিবের স্মরণে পৌঁছে দিত। তার তপস্যার নিয়ম ছিল অটল। ঝড় হোক, বৃষ্টি হোক, তীব্র শীত হোক কিংবা দিনভর না খেয়ে থাকতে হোক, সোমবার এসে মন্দিরে পৌঁছবেই। এই ধারাবাহিকতা চলেছিল পুরো এক বছর। ৮ বছরের একটি শিশুর জন্য এই এক বছরের সংগ্রাম, এই অদম্য তপস্যা যে কোনো পরিণত সাধকের কঠোর সাধনার সমান। তার ভক্তিতে ছিল না কোনো ভান, ছিল না কোনো দাবি, ছিল শুধু এক গভীর আকুতি। হে মহাদেব, এই একাকিত্ব আমাকে মেরে ফেলছে, আমাকেও একটি আপনজন দাও। তার কষ্ট, তার অশ্রু, তার নিঃস্বার্থ ভক্তি সবই প্রতিধ্বনিত হতো যেন কৈলাসের চূড়ায়। এক সোমবার এলো। দিনটি মোটেও সাধারণ ছিল না। সেদিন ভয়ানক গরম পড়েছিল। আগের বাড়িগুলো থেকে একটুও খাবার সে পায়নি। ক্ষুধায় শরীর কাঁপছিল, মন ডুবেছিল গভীর হতাশার অন্ধকারে। মন্দিরেও ভিড় খুব কম ছিল। গৌরী জল অর্পণ করল, চাল দিল, কিন্তু আজ আর নীরব থাকতে পারল না। বছরের পর বছর ধরে জমে থাকা দুঃখ আজ স্রোতের মতো ফেটে বেরোল। সে শিবলিঙ্গের সামনে বসে পড়ল। চোখ থেকে অঝোর জল গড়াতে লাগল। এ জল শুধু দুঃখের ছিল না, এ ছিল ভেঙে যাওয়া স্বপ্নের, অসীম যন্ত্রণার আর অন্যায় নিয়তির বিরুদ্ধে তার নীরব প্রতিবাদের অশ্রু। হে শিব, আমার ভোলেনাথ, কোথায় আপনি? আমার দুঃখ কি আপনার চোখে পড়ে না?
তার গলা আবার আটকে গেল। সবাই বলে আপনি দয়ালু, সবাই বলে আপনি করুণাময়, তাহলে আমার উপরে আপনার দয়া নেই? সে বিলাপ করতেই থাকল। এতক্ষণ ধরে কাঁদল যে মন্দিরের পুরোহিত বেরিয়ে এলেন আর অবাক হয়ে তাকিয়ে রইলেন। গৌরী হাহাকার করে বলল, আমি অনাথ, আমার মা বাবা কেউ নেই। বুক চাপড়াতে চাপড়াতে তার কণ্ঠ ফেটে যাচ্ছিল।
বাড়ি বাড়ি ঘুরে অপমান সইতে হয়, কেউ স্নেহ করে না। আমি কি এমন ভয়ানক অপরাধ করেছি যে নিয়তি আমার সঙ্গে এত নিষ্ঠুর আচরণ করছে? সে মাটিতে লুটিয়ে পড়ল। দুই ছোট্ট হাত জোড় করে কাঁপতে থাকা কণ্ঠে বারবার বলতে লাগল, আমাকে একটা আপনজন দাও, শুধু একজন মা, একজন বাবা, যারা আমাকে বুকে জড়িয়ে বলবে তুই আমার। হে মহাদেব, এইটুকুই দয়া করুন, এইটুকুই। এই আর্তনাদ, এই অনুরোধ শুধু গৌরীর মুখ থেকে বেরোয়নি, এ ছিল তার হৃদয়ের তপস্যার চূড়ান্ত আলোড়ন, যা যেন কৈলাসের সিংহাসন কাঁপিয়ে দিল, যেন নিয়তিকে সতর্ক করল, এবার আর সহ্য করতে পারব না। সেদিন গৌরী এতটাই কাঁদল যে শেষে ক্লান্তিতে শিবলিঙ্গের ঠিক পাশেই লুটিয়ে পড়ে ঘুমিয়ে গেল। গৌরীর ভক্তি, তার অসীম যন্ত্রণা আর তার হৃদয়ের পবিত্রতা, এসব মিলিয়ে যেন স্বয়ং শিবকে পৃথিবীতে অবতীর্ণ হতে বাধ্য করে দিয়েছিল। ভক্তের অশ্রু তো তার কাছে আদেশের সমান। ঠিক তার পরের দিন ছিল মঙ্গলবার। গ্রামে সকাল থেকেই এক অদ্ভুত চাঞ্চল্য। শহর থেকে এক সমৃদ্ধ দম্পতি, স্বামী স্ত্রী গ্রামে উপস্থিত হয়েছেন। তাদের নাম নিরঞ্জন ও মীরা। নিরঞ্জন ছিলেন একজন সফল ব্যবসায়ী, আর মীরা ছিলেন অত্যন্ত কোমল হৃদয়ের, দয়াময়ী এক নারী। তাদের ঘরে ধন সম্পদ, আরাম আয়েশ কিছুই কম ছিল না। কম ছিল শুধু একটাই, সন্তানের স্নেহ। বহু বছর ধরে তারা অসংখ্য দেবালয়ে মাথা নত করেছেন, পুজো প্রার্থনা করেছেন, কিন্তু নিয়তি তাদের মা বাবা হওয়ার সৌভাগ্য দেয়নি। সেই দিন তারা এসেছিলেন গ্রামের এক প্রাচীন শিব মন্দিরে, সেই একই মন্দিরে যেখানে আগের রাতেই গৌরীর অশ্রু শিবলিঙ্গকে ভিজিয়ে দিয়েছিল। মন্দিরের বাইরে দাঁড়াতেই মীরার দৃষ্টি পড়ল ধুলোমাখা এক ক্ষুদ্রদেহী কন্যার উপর, গৌরীর ওপর, যে মন্দিরের সিঁড়ি ঝাড় দিচ্ছিল। তার পোশাক ছেঁড়া, শরীর ক্লান্ত, কিন্তু মুখে যেন এক ধোঁয়া দেওয়া নির্মল আলো, যেন অশ্রুজলে ধুয়ে যাওয়া এক নিরপরাধ শিশুর নিষ্পাপ দীপ্তি। গৌরী যখন মীরার দিকে তাকাল,
তার মনে হল, এ যে আমারই মা। সে থমকে গেল।
মীরার হৃদয় হঠাৎ ব্যথায় কেঁপে উঠল। তিনি নিরঞ্জনকে বললেন, দেখুন তো, এই শিশুটির যন্ত্রণা কত গভীর, তার মুখটাই সব বলে দিচ্ছে। নিরঞ্জনও থেমে দাঁড়ালেন। কোমল কণ্ঠে জিজ্ঞেস করলেন, মা, তুমি কোথায় থাকো? তোমার বাবা মা কোথায়? এই প্রশ্ন শুনতেই গৌরীর চোখে আবার স্রোতের মতো অশ্রু নেমে এলো। সে ফিসফিস করে বলল, আমার কেউ নেই বাবুজি, আমি অনাথ। সবাই আমার দিয়ে কাজ করায় আর রাত হলে তাড়িয়ে দেয়। যখন সে তার মা বাবার হঠাৎ চলে যাওয়ার করুণ কাহিনী খুলে বলল, মীরার হৃদয় যেন টুকরো টুকরো হয়ে গেল। তিনি আর থাকতে পারলেন না। এক ঝটকায় গৌরীকে বুকে জড়িয়ে ধরলেন। এ ছিল সেই প্রথম উষ্ণ মানবিক স্পর্শ যেটা গৌরী এতদিনে পেল, একজন মায়ের স্পর্শ। মীরার মনে হঠাৎ এক অদৃশ্য শক্তির ডাক এলো, এই শিশুই তো তোর শিবপ্রসাদ। তিনি নিরঞ্জনের দিকে তাকালেন। নিরঞ্জন দেখলেন মীরার চোখে এক সত্যিকারে মাতৃত্ব জেগে উঠেছে, যে ভালোবাসা শুধু মাই অনুভব করতে পারে। মীরা দৃঢ় কণ্ঠে বললেন, আমরা এই শিশুটিকে সঙ্গে নিয়ে যাব, এ আমাদের মেয়েই হবে। নিরঞ্জন মাথা নাড়ালেন। সত্যিই যেন মনে হচ্ছিল আজ নিয়তি তাঁদের পরীক্ষা নিয়েছিল, আর শিব নিজে তাঁদের এই বরদান পাঠিয়েছেন। গৌরী হতভম্ব, এ কি সত্যি? এ কি স্বপ্ন? তার গতরাতের করা আর্তিনাদ কি এত তাড়াতাড়ি শুনে ফেলা হল? নিরঞ্জন ও মীরা গ্রামবাসীদের সঙ্গে কথা বললেন। গৌরীর সম্পূর্ণ দায়িত্ব নিজেদের কাঁধে নিলেন। যখন গৌরী জানল যে তাকে আর বাড়ি বাড়ি ঘুরে অপমান সইতে হবে না, যে তাকে আর রাতের অন্ধকারে তাড়িয়ে দেওয়া হবে না, যে অবশেষে সে একটি নিজের পরিবার পেতে চলেছে, তখন তার ছোট্ট বুক ভরে উঠল অফুরন্ত কৃতজ্ঞতায়, ভালোবাসায়। যাওয়ার আগে গৌরী একবার পিছন ফিরে শিব মন্দিরের দিকে তাকাল। তার চোখ জলে ভরে উঠল। সে মনের গভীর থেকে বলল, ধন্যবাদ আমার ভোলানাথ, আপনি আমার আরতি শুনেছেন। নিরঞ্জন আর মীরা তাকে শহরে নিয়ে গেলেন, তাকে নিজেদের মেয়ের মতো গ্রহণ করলেন আর তাকে নতুন নাম দিলেন, শিবন্যা। সে নাম যা তার শিবভক্তির স্মৃতি বহন করে।
শিবন্যা পেল তার নতুন ঘর। সে পেয়েছিল ভালোবাসা, পেয়েছিল শিক্ষা, আর সবচেয়ে বড় পেয়েছিল সেই অনুভব যে এখন আর সে একা নয়। তার মা বাবা তাকে নিজের কন্যা বলে ডাকতেন। প্রতিটি সকাল সে মায়ের স্নেহে জেগে উঠত, আর প্রতিটি রাত বাবা মায়ের ভালোবাসার গল্প শুনে ঘুমিয়ে পড়ত। নিয়তির বিধান বদলে গিয়েছিল। গৌরীর ভক্তি, তার তপস্যা, তার অসীম কষ্ট আর অশ্রু সব মিলিয়ে মহাদেব যেন বাধ্য হয়েছিলেন তার জীবনরেখা নিজের ত্রিশূল দিয়ে নতুন করে আঁকতে।
বছর পেরিয়ে বছর চলে গেল। গৌরী, এখন যার নাম শিবন্যা, উচ্চশিক্ষা সম্পন্ন করল। ধীরে ধীরে সে হয়ে উঠল সফল, সুন্দর ও সর্বোপরি এক গভীর করুণাময় হৃদয়ের তরুণী। নিরঞ্জন আর মীরা তাকে শুধু আর্থিক নিরাপত্তাই দেননি, তারা তাকে দিয়েছেন সনাতন ধর্মের মূল্যবোধ, ভক্তির গভীরতা, মানুষের প্রতি দয়ার শিক্ষা। শিবন্যা কখনোই ভুলে যায়নি সে কোথা থেকে এসেছে, কে তাকে আশ্রয় দিয়েছে আর কার ইচ্ছায় তার জীবন আলোর পথে এগিয়ে গেছে। তার হৃদয়ে মা বাবা নিরঞ্জন ও মীরার জন্য ছিল অপরিসীম ভালোবাসা, কিন্তু তার থেকেও গভীর ছিল সেই দেবতার প্রতি তার ভক্তি, যিনি তার অন্ধকারময় অতীতকে আলোয় ভরিয়ে দিয়েছিলেন। একদিন শিবন্যা মা বাবাকে সঙ্গে নিয়ে সেই পুরনো গ্রামে ফিরে এল। গ্রামের সেই মন্দিরটি এখন আগের চেয়ে আরও সুন্দর, আরও সুশৃঙ্খল। সেদিন ছিল সোমবার। শিবন্যা আজ কোনো সাধারণ নিবেদন করেননি। তিনি মহাদেবকে নিবেদন করলেন উত্তম ফুল, বেলপাতা ও দুধের অভিষেক। মন্দিরের ভিড় থেকে সরে যখন সে শিবলিঙ্গের সামনে দাঁড়াল, তার অন্তরে হঠাৎ ঝলকে উঠল অতীতের সমস্ত বেদনার স্মৃতি। মা বাবার আকস্মিক চলে যাওয়া, দৌড়দৌড় ঘোরা, নিষ্ঠুর একাকিত্ব, আর সেই রাত যখন সে কাঁদতে কাঁদতে মহাদেবকে ডেকেছিল। শিবন্যা চোখ বন্ধ করল। কিছু দূরে নিরঞ্জন ও মীরা দাঁড়িয়েছিলেন। তাদের চোখে গর্ব, স্নেহ ও আশীর্বাদের দীপ্তি। চোখ খুলে যখন শিবন্যা কথা বলল, তার কণ্ঠে ছিল এক অপূর্ব শান্তি, কিন্তু তার চোখে আবারও নেমে এলো অশ্রু। তবে এইবার তা ছিল আনন্দের অশ্রু, কৃতজ্ঞতার অশ্রু।
আজ তার কোনো অভিযোগ নেই। সে আরতির প্রদীপ হাতে তুলে নিয়ে আবেগে কাঁপা স্বরে বলল, হে আমার মহাদেব, আজ অনেক বছর পর আমি আবার সেই একই শিবলিঙ্গের সামনে দাঁড়িয়ে আছি, যেখানে একদিন কান্নায় ভেঙে পড়ে আমি আপনাকে শুধু একটি পরিবার চেয়েছিলাম। কথা বলতে বলতে তার গলা ধরে এলো। সে গভীর শ্বাস নিল। যখন আমার বয়স ছিল মাত্র ৮, আমি ভাবতাম নিয়তি আমার কাছ থেকে সব কিছু কেড়ে নিয়েছে। আমার মা বাবা চলে গিয়েছেন, আমি পথে পথে ঘুরেছি, অসহনীয় কষ্ট আমাকে গ্রাস করে নিয়েছিল। এত কষ্ট যে কাউকে বলা তো দূরের কথা, নিজেকেও বুঝিয়ে উঠতে পারিনি। তার কণ্ঠ আরও দৃঢ় হল, কিন্তু তাতে ছিল সীমাহীন প্রেম ও সমর্পণ।
কিন্তু আজ আমি জানি, আমার মহাদেব, সেই কষ্টই ছিল আমার তপস্যা। সেদিনের সেই ভাত আর জলের ভেন্টি ছিল আমার পরীক্ষা। আপনি আমার বিশ্বাস দেখেছিলেন, আমার নিষ্ঠা দেখেছিলেন। শিবন্যা ধীরে ধীরে তার মা বাবার দিকে তাকাল, যারা এখন তার দিকে এগিয়ে আসছেন। আপনারা আমার ঝুলি ভরে দিয়েছেন। হে আমার ভোলেনাথ, আপনারা আমাকে শুধু মা বাবাই দেননি, আমাকে দিয়েছেন এমন এক জীবন যা হয়তো আমার ভাগ্যে কখনোই ছিল না। আপনারা আমার নিয়তিকে বদলে দিয়েছেন। শিবন্যা শিবলিঙ্গের সামনে মাথা নত করল। তার ঠোঁট কাঁপছিল আবেগে। আজ আমার কাছে সেই সব কিছু আছে যা এক ছোট শিশুর জীবনে সবচেয়ে প্রয়োজন। ভালোবাসা আছে, সম্মান আছে, আর সবচেয়ে বড় আছে একটি নিজের পরিবার। আমার মা মীরা আছেন, আমার বাবা নিরঞ্জন আছেন। দুজনেই তাকে বুকে জড়িয়ে নিলেন। তিনজনের চোখই ভিজে উঠল। সে এক অদ্বিতীয় মুহূর্ত, ভালোবাসা, করুণা ও ভক্তির চূড়ান্ত প্রকাশ। অবশেষে শিবন্যা আকাশের দিকে তাকাল। তার মুখে ফুটে উঠল এক অপূর্ব দেবোত্তম হাসি। শিব আমার ঝুলি পূর্ণ করে দিয়েছেন, আমার কষ্টকে রূপান্তর করেছেন সুখে।
এই পৃথিবীতে যত অনাথ আছে, যত মানুষ কষ্টে আছে, তারা যেন জানে, যে জন আন্তরিক তপস্যা করে, মহাদেব তাকে কখনো একা ফেলে রাখেন না। আমার মুক্তি, আমার পরিবার, সবই আপনার দেওয়া। হে ত্রিলোকীনাথ, এই কাহিনী শুধু গৌরীর নয়, এ হল এক ক্ষুদ্র আত্মার অটুট আস্থার জয়গাথা, যে বিশ্বাস নিয়তির কঠোর লেখাও বদলে দিতে পারে। গৌরীর দুঃখ, তার তপস্যা, তার অশ্রু সবই শেষে রূপ নিল তার প্রেম আর ভক্তির প্রমাণে, যার আলোয় তার জীবন আলোকিত হয়ে উঠল। প্রিয় শ্রোতৃবৃন্দ, আজকের সোমবারের এই পবিত্র ব্রতকথা এখানেই সমাপ্ত। আমরা কামনা করি মহাদেবের কৃপা আপনাদের সবার জীবনে বিরাজ করুক। আপনাদের সকল কাজে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তির প্রবাহ অব্যাহত থাকুক। এই শুভ দিন শুধু ভক্তিতেই ভরিয়ে তোলে না, এ আমাদের হৃদয়ে আনে একতা, প্রেম ও আস্থার বার্তা। ব্রতকথা মন দিয়ে শোনার জন্য অন্তরের গভীর থেকে ধন্যবাদ। আপনারা মন্তব্যে আপনাদের অনুভূতি অবশ্যই জানাবেন। আপনাদের একটা মন্তব্য আরও বহু শ্রোতার কাছে হয়ে উঠবে ভক্তি ও অনুপ্রেরণার সেতুবন্ধন। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। গৌরীর মতো ভক্তির জয় হোক।